কিতা শুরু এক ছেলে আর এক মেয়ে রাস্তাত গল্প করতা গিয়া কইলাম অমুকর ফুয়ায় অমুকর বুড়ির লিয়া গেছে, ও তো শেষ, ও শুরু গেছে, এ খালি গল্পও করছে। ও গিয়া হেন কইলেন হেন কইলা শুনছুন দেবে একটা বলে গাঁওতে ঘটনা ঘটে গেছে, আসলে আবো গেছই না কোনাখানে। অত না দেখিয়া তহমত তোলা যায়। দুইজনে গল্প করতাম, দুইজনে মানে কথাবার্তা করবা, এইভাবে না হোক তহমত তোলা, বিভিন্ন রকমের তহমত তোলা। শ্বশুরে ছেলের বউরে মা মা কইয়া ডাকিতরা, বড় আদর কড্ডা মায়া কড্ডা ছোট বউরে। বড় বউয়ে কইল রে আমার তো বেশ মায়া করেন না আমার শ্বশুরে, তহমত এখান তুলিলাই। আস্তে আস্তে লাগা গড়াইন তো কোয়া আরম্ভ করলা, আমরার ঘর আব্বা যে তার ছোট বউরে বড় মায়া কর, অতএব দরিয়া পর্যন্ত খালি আঠো কত লাগাই দিব। চুল এখন পাওয়া যাইব না বলছে না, চুল তো পাইতে না। আর পাইবা বর্তমানে কিছু মানুষে ফেরিয়ালার কাছে চুল বেশি লাগে। শরীরের অঙ্গ চুল বিক্রি করা যায় নাই। মা বোন সকল সচেতন হোক, দেখো শরীরের অঙ্গ আপনি বিক্রি করতা না। ব্লাড ব্যাংক গিয়া ব্লাড আপনি দান করুন। কোন হিন্দু কোন ভাই বিপদগ্রস্ত হয়েছে, আপনি ব্লাড দিতে পারেন, আপনার বাইরে বন্ডে মারে আপনি ব্লাড দেখবা, কিন্তু আপনি 1 ইউনিট 2 ইউনিট কই আমরা মুসলমানের লাগি ব্লাড আমরা বিক্রি করতাম না। যদি কোন 1 ইউনিট বেশি লাই 7000 খাইমু, বাদে আপেল খাইমু ঘুরা করি লইব, চলে না। না, আমরা মুসলমানের লাগি মানা, দান করতে পারো আল্লাহকে আসতে এটা না। চুল আমরা লাগি বিক্রি নাই। মা বোনকলে চুল কোন সময় মানে কলকাতার থাকি আগত ফেরিওয়ালা যারা আছেন এরার কাছে কি করন, চুলগুলা বিক্রি করন। দয়া করে আর চুল বন্ধ বিক্রি করবা না, বন্ধ করেন। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবের মধ্যে লেখছ, মহিলাদের লম্বা চুল পানির মধ্যে ফেলাইতা না, চুল আবার কেউ আউরি জ্বালাইবা না, এটার থাকি আমরা ক্ষতি করব, যার জন্য চুলগুলো একটা জায়গার মধ্যে হেফাজতে রাখবা। আর কাপড় ব্যবহারকৃত কাপড় কোনো কোনো জায়গাত দেখবা বাড়ির সামনে ওয়ালো বেজান খালি কাপড় মেলিয়া দেব। আচ্ছা, বেটা মানুষের কাপড় মেলিয়া দিছেন বাধা নাই, মহিলাগুলোর কাপড় রাস্তার দ্বার, রাস্তার সামনে, বেটা মানুষের সামনে, প্রকাশ্য সামনে মেলিয়া দেওয়া নিষেধ। বলে ও নিষেধ। কোন পুরুষে যদি কাপড় দেখিয়া বদগুমান করে সে গুনাহগার হইব। এর লাগে মহিলা গুনাহগার, পুরুষ গুনাহগার। মা বোনদের কাপড় গুলা যতটুকু সম্ভব করা হেফাজতে রাখা। সড়কের দ্বার, রাস্তার দ্বার, বাড়ির সামনে গেইট যদি মহিলাদের কাপড় যদি মেলিয়া দেওয়া হয়, কোন পুরুষে যদি চায় মহিলারে তার প্রতি আকৃষ্ট করত, কপাসান কাপড় পাইতে কোনো অসুবিধা হইব নি কিনা, আস্তা কাপড় লিয়া যাইব।
আস্তা কাপড় লিয়ে যাইব কি নিয়াও হইব বেটারে, লেখো খালি তাবিজ নাম লেখো। দেখছেন এর লাগে কাপড় মা বোন কাপড় একটু হেফাজতে রাখতা, মা বোন কাপড় পর্দার হালতে রাখতা, বাড়ির এরিয়ার ভিতর রাখতা, প্রকাশ্যভাবে পুরুষদের সামনে রাখতা না। আজকেও মাইকও কোনো মেয়ে যদি পড়ে 10-11 বছর 9 বছর কোনো বাধা নাই, কিন্তু মেয়ে যেদিন বালিগ হয়ে যাব ও দিন মেয়ে আর মাইক আর প্রকাশ্য আর কিরাতু হইত না, গজলও হইত না, মেয়ের জবানও পর্দার হুকুম আই গেছে গিয়া, বালিগ মেয়ে আর হইত না। যার জন্য আল্লাহর বন্দেগান মানাইছি। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান দয়া করিয়া দেখায় আমরা জিন্দেগির মধ্যে আমরা যেন দুনিয়ার জমিনের মধ্যে কিছু জিনিস আছে আমরা খেয়াল করি না, জাদু টুনা কোনোদিন দয়া করে করার যাইবা না, গুনাহ কবিরা। জাদু করলে মানুষের জীবন একবারে বরবাদ হয়ে যায়, জাদু করলে মানুষের জীবন একবারে নষ্ট হয়ে যায়। জাদু করিয়া কোন মানুষ যদি পাগল করুন তাহলে আপনি কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহি হইবা। জাদু করলে হাসাও মানুষ নষ্ট হয়ে যায়, কোনো মানুষের টুনগুন ফরয় না নেই, দেন করবা মানুষের লাইফ নষ্ট করবা, কিয়ামতের দিন জবাব দিবা গিয়ে আল্লাহ। ওয়াসেহের জাদু টুনা করিও না, এটা বালা কাম নাই। 3 নম্বর, ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। তুমি তান অনা সত্য ধন সম্পদের লোভে কোনো কারণবশত তুমি তান অনা সত্য মানুষে কাতল করিও না। ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা, তুমি তান সুদ থাকি বাঁচার চেষ্টা করিও। এখন দেখো তো আমরা দেশের মধ্যে অনাসত্য মানুষে হত্যা করা গুনাহ, গুনাহ কবিরা। কিছু জায়গার মধ্যে আছে স্বামী স্ত্রী ডাক্তারের পরামর্শ নিয়া কিংবা তো কোন যুবক ছেলে মেয়ের সঙ্গে অবৈধ কাজ করছে, মেয়েটা গর্ভধারণ করছে, পরবর্তীতে ডাক্তারের পরামর্শ নিয়ে মেয়েটার পেটের সন্তানকে নষ্ট করা হয়, ডাস্টবিনের মধ্যে ফেলানিয়র গর্ত করিয়া কোন জায়গার মধ্যে রাখা হয়। এইভাবে ছোট্ট ছোট্ট মায়ের পেটের সন্তানকে ডাক্তারের পরামর্শ নিয়ে যারা নষ্ট করডা, কিয়ামতের দিন অধিকাংশ এইভাবে যার যে মহিলার পেটো বাচ্চা ছিল, যে গার্জিয়ান আসলা স্বামী হিসাবে বা পুরুষ হিসাবে, তাই তার কিয়ামতের দিন সেই বাচ্চা যখন বিচার চাইব আল্লাহর কাছে গিয়া কিন্তু সবাই আটকিবা। ওয়াকলুর রিবা, সুদ থাকি তুমি তার বাঁচার চেষ্টা করো। সুদর বিস্তারিত আলোচনা করলে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে কইয়া। সুদ যেটা মানে আমাদের দেশের মধ্যে একটা ব্যবসা করে আমরা পয়সা দিয়ে পয়সা বাড়াই, চক্র সহকারে চুক্তি সহকারে আমরা টাকা যেন বাড়াই, ওটা সুদ সংক্ষেপে কই দিলাম। ওয়াকলুর রিবা, তুমি তান সুদ থাকি বাঁচার চেষ্টা করো। ওয়াকলুল মাল আল ইয়াতিম, ইয়াতিমর মাল তাকে তুমি তান বাঁচার চেষ্টা করো। বাপ মরি গেছেন এতিম, এতিমর মাল দাবিয়া খাই দিতাম আপনি বলে না, এরা বেসাহারা, তারার বাপ নাই, গার্জেন চাচা আছো। জেলা আমার নবীজি জমিন আসার পূর্বে বাবা জমিন থেকে বিদায় হয়ে গেছেন, বাবা দেখছেন না, চাচা আবু তালিবে বড় আদর যত্ন করছেন, আল্লাহর রসুল খুব বেশি মায়া করছেন। ওলা চাচা তোমার বাতিজান তোর সম্পদ তুমি বাতিজার লাগি বালা ব্যবহার রাখো, বাতিজার সম্পদটারে তুমি চাইয়া রাখো, তোমার উপরে দায়িত্ব। কোনদিন এতিমর মাল দেখাইতাম না। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ কইরা যারা এতিমর মাল খাইলো হে জুলুম করলো, আর এতিমর মাল খাওয়া মানে পেটো আগুন ঢুকান। বুঝবাইতো ওয়াকলুল মালাল ইয়াতীম ওয়াত-তাওয়াল্লি ইয়াউমাজ যুহবি। ই হাদিসের ইবারত পাইছে যুদ্ধের ময়দানে গিয়া তুমি তান পিছ দিয়া ঘুরিয়া আইও না। অবশ্যই এখন তো কোনো যুদ্ধ আমাদের দেশে চলেন না, যুদ্ধ খাড়া করেন বলে আমাদের দেশের মধ্যে মিলিটারি সিপাহী ফৌজি যারা আছে এরা যুদ্ধ করে। আজকে যখন ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে বহুদিন থেকে যুদ্ধ চলিতে আছে, খারা বেশিরভাগ যুদ্ধ করে, একমাত্র যুদ্ধ করতে আছে দেশের যারা ফৌজি ডিপার্টমেন্টে আছে, যারা দেশ রক্ষার্থে সিপাহী যারা আছে, মিলিটারি যারা আছে, এরা যুদ্ধ করেন না। না আমরা হারমোনি যুদ্ধ করতাম, আমাদের কোনো অস্ত্র আসেনি বলে নাই, আমাদের এক অস্ত্র আছে বলে আল্লাহর জিকির, আল্লাহু আকবার দুনিয়া অস্ত্র আছে, আছেন না না বোঝায় আছে। যার জন্য আল্লাহর বান্দেগান ওয়াকাসবুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, পাক দামন মর্দ এবং আওরাত সকলের উপরে না হক তুমি তেন তহমত তুলিও না। তহমত তুলা বুঝবাইছো, খালি শুনলাম আর ও শুরু করে দিলাম, বুঝবাইছো কিতা শুরু? এক ছেলে আর এক মেয়ে রাস্তাত গল্প করতাম, গিয়া কইলাম অমুকর ফুয়ায় অমুকর বুড়ির লিয়া গেছে, ও তো শেষ, ও শুরু গেছে, এ খালি গল্পও করছে। খালি ও গিয়া হেন কইলা হেন কইলা শুনছুন তো একটা বলে গাঁওতে ঘটনা ঘটে গেছে, আসলে আবো গেছই না কোনাখানে। ও তো না দেখিয়া তহমত তোলা যায়। দুইজনে গল্প করতাম, দুইজনে মানে কথাবার্তা করবা, এইভাবে না হোক তহমত তোলা, বিভিন্ন রকমের তহমত তোলা। শ্বশুরে ছেলের বউরে মা মা কইয়া ডাকিতরা, বড় আদর করডা মায়া করডা ছোট বউরে। বড় বউয়ে কইল রে আমার তো বেশ মায়া করেন না আমার শ্বশুরে, তহমত এখান তুলিলাই। আস্তে আস্তে লাগা গড়াইন তো কোয়া আরম্ভ করলা, আমরার ঘর আব্বা যে তার ছোট বউরে বড় মায়া কর, অতএব তো দরিয়া পর্যন্ত খালি আঠো কত লাগাই দিল। পাঞ্চ বলা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এবারে বুড়া বেটার খাস তো হতা। হ্যাঁ আসলে তাই বাপ বানা কিতা করে বাদ মানার তো তহমত তুলি দিল। উঠ পাইছেন ওলা দেশ চলে নিন না করতে এই হালত এটা ইলা এখন কোনো কোনো জায়গায় জঘন্য মানুষ আছে, তহমত তোলা পরোয়া কর না। মনে করিল মসজিদ মিয়া সাহেবের বাচ্চারা পড়াই কিছু শিয়ান উর্দা দি গরুর জাড়ু দেওয়াই নিনা না করতে। আমরা মসজিদ আগে পড়াইছি, পাক্কা কয় বছর তুই ছাড়ি দিছি মসজিদ, আমি 10 বছর হইছে। মেসাবে কিছু বড় উপযুক্ত মেয়ে উপযুক্ত ছেলে তাদের কিছু খামম করে হরুতে পারবানি ছুটি এনে তারা দৌড় তুলো, বড় গুণ দিয়ে জাড়ু দেই নুন তা ভানিয়ে নি মারান, আর বড় মেয়ের আর যে জাড়ু দেওয়াইন টিফিন উফিন দোয়াই তা সুন্দর করা। ও কোনো কোন দুশ্মনী তাকে যদি মেসা হলে আর পারেন না, লাস্টে উঠে করবো কথা শুনছই তো মেসা বড় হুড়িন দি দেখছি খালি বড় কিটা কিটি পর্দা খালি ও তো সুর তুলি ও একেবারে আউরি ও যেন তহমত তুললো, তহমত তুলা গুনাহ কবিরা। ওয়াকাজবুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, পাক দামন মর্দ এবং আওরত উপরে তহমত তুলা হইয়া থাকছে গে গুনাহ কবিরা। নবী যে ফরমান বন্দারে তুমি তার কিভাবে সাতটা জিনিস থাকি বাঁচো। সাহাবায়ে কেরাম আপনার কইলা ও সাহাবী সকল তুমি তার সাতটা বুড়া জিনিস থাকি বাঁচো, নতুবা তুমি তার হালাক হইবাই, নতুবা তুমি তার বরবাদ হইবাই। পরে আল্লাহর বন্দেগান আমি যা আলোচনা করলাম পরর ঋণ এবং মাপকাঠির মধ্যে কমি যারা কর্ম কিয়ামতের দিন গিয়ে আল্লাহর দরবারে সারা হাজিরি দিব। ঋণদার হারাইয়া কইব আল্লাহ জমিনত লইতাম পারছি না টাকা, আমার টাকার বিনিময়ে আমার নাকি দিয়ে তাই ছুটিয়া যাক, আপনি আমার বিচার খান্তা করক। এইভাবে আমরা যারা জমিন ঋণ মারতাম না অন্যর হক দাবিয়া খাইম, খেওরের মাল দিতে সময় কম দিব, খেওরের লইতে সময় বেশি লইম, এইভাবে বেজাল যারা কর্ম সারা কিন্তু কিয়ামতের দিন হিসাব হইব পাল্লার মধ্যে আমল নামার তাকি সারা হিসাব হইব। তখন দেখবো আমি কতজন মানুষরে জমিনের মধ্যে ঠগাইছি। ওখানটা চাইয়া আল্লাহর যাতে যখন কইবা ফরিস্তা হল তুমি তার আমল নামার তাকি নাকি দিয়া বিনিময়ে তার কাছ থাকি ছুটিয়া যাও, ও বিনিময়ে নাকি দিয়া ঋণ মারিয়া কিয়ামতের দিন ইলা কত বন্দা বান্দি হল, বিশেষ করিয়া বন্দা হল খান্দি খান্দি জাহান্নামের মধ্যে যাইবা। দিতে লাগবো কিয়ামতের দিন, দিতে লাগবো। যদি কয় না না এটা খান্দি খানো কিয়ামতের দিন, এটা খানো এটা বহুত দূর বহুত দূর না, এখান কিয়ামত হইমুন না না যায় পাইমো। এর লাগি আমরা হুশ করতাম।